কৃষ্ণ।
তো আজ হচ্ছে গোবর্ধন পূজা বা অন্নকূট মহোৎসব। তো যে কারণে গোবর্ধন বা অন্নকূট মহোৎসব পালন করা হয়, তো চলুন আমরা সে সম্পর্কে জেনে নেই। তো এক সময় সমস্ত ব্রজবাসীরা একত্রিত হয়ে ইন্দ্রের পূজা করতেন। তাই ইন্দ্রদেব নিজেকে ভগবান বলে মনে করতেন। তো ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের এই অহংকারকে চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজবাসীকে বলে, আজ থেকে আর ইন্দ্রের পূজা নয়, আমরা গিরি গোবর্ধনের পূজা করব। তো সমস্ত ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণের কথায় ইন্দ্রের পূজা বন্ধ করে গিরিরাজের পূজা করতে শুরু করেন, যা দেখে ইন্দ্রদেব খুবই ক্রোধান্বিত হন এবং তিনি প্রবল বৃষ্টি সহকারে বজ্রবিদ্যুৎ প্লাবিত করতে থাকে ব্রজবাসীদের উপরে। তখন সমস্ত ব্রজবাসীরাই ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমরা সকলে মিলে গিরিরাজে আশ্রয় গ্রহণ করব। তো সে সময় ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুলে সেই গিরিরাজ পর্বতকে ধারণ করেন এবং ব্রজবাসী সহকারে সমস্ত পশু পাখি সেই গিরিরাজ পর্বতের নিচে আশ্রয় গ্রহণ করেছিল। এবং 7 দিন ধরে প্রবল বৃষ্টি সহকারে বজ্রবিদ্যুৎ পাতের পরেও যখন কোন ব্রজবাসীদের কোনো ক্ষতি হচ্ছিল না, তখন ইন্দ্র বুঝতে পারেন যে সবই ভগবানের লীলা। তখন ইন্দ্র তার অহংকার ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেন। তো এইভাবেই আমাদের পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের পূজা বন্ধ করে গিরি গোবর্ধনের পূজা প্রচলন করেন। হরি বল।
ভক্তিতে যাহারা পাইলা গোবিন্দ শরণ।